আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে একটা আইসবার দামাসিন, যাকে আমরা আইসবার বলি। এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ডিম বাচ্চা করে। একটা বাচ্চা সহ দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ বড় সাইজ। আইসবার হলেই হবে না, তাদের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন তাদের বোট ঠোঁটের হতে হবে, তাদের কাজলা গিয়ার হতে হবে। আলহামদুলিল্লাহ এটা এই কবুতরটার সব কটা গুণই আলহামদুলিল্লাহ আছে। আমি আপনাদের দেখাচ্ছি, এক হাতে ভিডিও করতেছি তো, দেখেন সর্বোচ্চ বড় সাইজের একটা কবুতর, দেখতে অসাধারণ, ডিম বাচ্চা খুব ভালো করে। একটা বাচ্চা সহ আছে আলহামদুলিল্লাহ। একটা বাচ্চা তারা মারা গেছে, নিচে পড়ে ট্রে পরিষ্কার করতেছিলাম তখন একটা বাচ্চা মারা গেছে। যাই হোক, একটা সুন্দর একটা পেয়ার আপনারা নিতে পারেন, মাস্টার একটা পেয়ার। দেখেন নরমাদি আলহামদুলিল্লাহ, মাস্টার কোনো মিসমার্ক নাই। দেখেন খুব সুন্দর দেখতে। এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান একদম পড়বে চার হাজার টাকা, একদম চার হাজার টাকা, সর্বোচ্চ বড় সাইজ। আল্লাহর রহমতে প্রতি মাসে মাসে এক জোড়া করে ডিম বাচ্চা পাবেন, ঠিক আছে। দেখেন এখানে একটা পেয়ারা দেখাচ্ছে আপনি, এটাও দামাসিন, এটা এটাকে আমরা বলি, দেখেন এই কোয়ালিটিটা দেখেন, এটাকে আমরা আফসান দামাসিন বলি। এটা খুব রেয়ার কালেকশন, এটা পাওয়া যায় না, খুব কম মানুষের, খুব কম ব্রিডারের কাছে এই কবুতরটা পাওয়া যায়, ঠিক আছে। সম্ভবত আপনি এক দুই দিন লাগবে ইনশাআল্লাহ ডিম পেড়ে দিবে। ডানেরটা হচ্ছে নর, বায়েরটা হচ্ছে মাদি, দেখতেই পাচ্ছেন আপনারা। খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতন একটা পেয়ার, ঠিক আছে। কেউ যদি এই পেয়ারটা নিতে চান, এটা আমার একটা ব্রিডিং পেয়ার, একদম পড়বে ছয় হাজার টাকা, একদম পড়বে ছয় হাজার টাকা। এটা রেয়ার কালেকশন ভাইয়া, খামার থেকে কবুতর নেবেন ইনশাআল্লাহ ঠকবেন না। দশ জোড়া বারো জোড়া কবুতর না পেলে দুই এক জোড়া ভালো জাতের কবুতর পালেন ইনশাআল্লাহ আপনার গেনার হবেন, ঠিক আছে। দেখেন একদম পড়বে ছয় হাজার ছয় হাজার টাকা। কেউ নিতে চাইলে আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ, ফোন করবেন, ডেলিভারি দিয়ে দিব, অথবা বাসায় এসে নিয়ে যাবেন, আরো খুশি হব আমি, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরের পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এটা হচ্ছে মিলি আইসবার দামাসিন চুইঠাল, এটা পাওয়া যায় না। দেখেন চুইঠাল কজনের কাছে আছে আমাকে জানায়েন আপনারা। মিলি চুইঠাল দামাসিন মাশাআল্লাহ দিলে তারা আজকে দুইটা ডিম কমপ্লিট করছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। অসাধারণ একটা পেয়ার, দেখেন ফুল চুইঠাল বাচ্চা, ওদের বাচ্চা আছে একজোড়া আমার আমার কাছে, কেউ নিতে চাইলে বাচ্চা নিতে পারেন ইনশাআল্লাহ, দেওয়া যাবে, ঠিক আছে। এটা কি নিতে চাইলে একদম পড়বে, এটাও পড়বে একদম ছয় হাজার টাকা ভাই। রেয়ার কালেকশন ভাই, খামারি মানুষ আমি, অনেক কষ্ট করে কবুতর পালি আমি, আল্লাহর রহমতে প্রতিটা প্রত্যেক মাসে মাসে এক জোড়া করে ডিম বাচ্চা পাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া? দেখেন, কারো পছন্দ হলে please give me a call, আমার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? একা ভিডিও করতেছি, জানি না কতটুকু ভালো হচ্ছে, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। দেখেন, একদম পড়বে ছ হাজার টাকা, ঠিক আছে? খুব ভালো একটা পেয়ার, খুব সুন্দর ডাকে। দেখেন, এখানে হচ্ছে একজোড়া রেড রেড চেকারের ড্রাগন, সারাক্ষণ খালি আসমানের দিকে তাকিয়ে থাকবে। দেখেন, কোয়ালিটি সম্পন্ন একটা পেয়ার, আট পর নয় পরের, ডানেরটা নর বায়েরটা মাদি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, খুব সুস্থ সবল একটা কবুতর, আমার আমার ফেভারিট একটা পেয়ার, যাকে আমরা ড্রাগন বলি, ঠিক আছে? দেখেন, খুব সুন্দর একটা পেয়ার, এটার দাম পড়বে একদম সাত হাজার টাকা, রেয়ার কালেকশন ভাইয়া, ঠিক আছে? একদম পড়বে সাত হাজার টাকা। এখানে আছে আরেক জোড়া ড্রাগন, দেখেন, যাকে আমরা সবজি ড্রাগন বলি, দেখতে পাচ্ছেন? এটা নর, এটা মাদি। মাদি ডিমে চলে আসছে, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন? এটার দাম পড়বে একদম সাত হাজার টাকা, একদম পড়বে সাত হাজার টাকা। দেখেন, অসাধারণ একটা পেয়ার। এখানে আসলে গড়গড়ে জিএনএস, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, মাদির ডিমে চলে আসছে। দেখেন, এটা একটা মাস্টার পেয়ার, কেউ যদি নিতে চান এটা একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, একদম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন, দেখার মতন একটা পেয়ার। এখানে একটা কালো গড়গড়ে জিএনএস দেখতে পাচ্ছেন, এটা মাদি, এটা নর, খুব সুন্দর ডাকে ভাই, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, মাদি ডিমে চলে আসছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পেয়ার। ওর ঝোলটা দেখেন কত বড়। এটা দাম পড়বে একদম সাত হাজার টাকা, মাস্টার পেয়ার ভাই, ঠিক আছে? এখানে আরেক পেয়ার আছে, এটা সেকেন্ড পেয়ার কালো জিএনএস, দেখেন, এটার দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। এখানে ইটালিয়ান আউল আর হলো আপনার ক্রিমবার রেসার মাদি, এটা জোড়া দিছি আলহামদুলিল্লাহ। বাচ্চা কেমন আসে আমি জানি না, বাট আমার ধারণা এটা ক্রিমবার আসবে, ক্রিমবার তো অবশ্যই আসবে। দেখেন, এটা দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ড্রাগন, দেখতে পাচ্ছেন সুন্দর ড্রাগন, এটা মাক্সি কালার আমরা যাকে বলি। দেখেন এটা নয় পরে চলে আসছে, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন এটার। এটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। খুব সুন্দর পেয়ার এগুলি ভাই, সুস্থ সবল। এখানে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন ড্রাগন, এটা ইন্দোনেশিয়ার ঘরের থেকে আসা আমার। দেখেন এটার দাম পড়বে একদম ছয় হাজার টাকা। এটা হচ্ছে লোরেনবার্গ ক্লার্ক, আমেরিকান কবুতর, একটা বাচ্চা সহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা মাদি, এটা নর, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা, মাস্টার পেয়ার। আরেক পেয়ার আছে দেখেন মাশাআল্লাহ, ডিম পেড়ে দিচ্ছে আজকে। দেখেন এটা আমার সেকেন্ড পেয়ার, ডিম পেড়ে দিচ্ছে, এটা নর, এটা মাদি, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, বিগ সাইজ। এখানে আছে আপনার হোয়াইট ড্রাগনের বাচ্চা, চার পরের, এটা দাম পড়বে একদম সাত হাজার টাকা। রেয়ার কালেকশন দেখেন, রেয়ার কালেকশন হোয়াইট ড্রাগন যাকে আমরা বলি, একদম পড়বে সাত হাজার টাকা। এটা একটা মাস্টার পেয়ার, নটটা হচ্ছে কালোটা, সাদাটা হচ্ছে মাদি, ড্রাগন যাকে হোয়াইট ড্রাগন বলি। মাশাআল্লাহ, আজকে তো কালকে তো ইনশাআল্লাহ ডিম পেড়ে দিবে। দেখেন কোয়ালিটি দেখেন, চোখ দেখেন ভাই, ভয় পাচ্ছে। এটা একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম। দেখেন এটা হচ্ছে আইসবার চেকার আইসবার দামাসিন, একটা মাস্টার পেয়ার, সম্ভবত ডিম পেরে দিবে ইনশাআল্লাহ আজকে হয়তো কালকে ভিতরে। এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। এখানে আপনারা আইসবার, এটা হলো আইসবার নীলা আইসবার, এটা হলো হায়দ্রাবাদি হায়দ্রাবাদি আইসবার। ওদের বৈশিষ্ট্য হবে ঠোঁটটা হবে লম্বা, দেখতে পাচ্ছেন ঠোঁটটা হবে লম্বা কাজল গিয়ারের। এটা অনেক দামি একটা পেয়ার, যাকে আমরা নীলা কবুতর বলি। এটা রেয়ার কালেকশন, কোনো ইন্ডিয়ান ভাই যদি দেখে থাকেন সম্ভবত সেটা নিয়ে যাবে। আমাদের দুই পেয়ার আছে, এটার দাম থাকবে একদম একদম থাকবে বারো হাজার টাকা। দেখেন নীলা নীলা আইসবার দামাসিন, দেখতে পাচ্ছেন এক জোড়া আছে ডিমে, এটার দাম পড়বে একদম বারো হাজার টাকা জমা ডিম সহ। আর এখানে আছে আরেক পেয়ার, দেখেন এইটাও নীলা, ঠোঁটটা কিন্তু হবে লম্বা, এগুলো আইসবার দামাসিন না, ঠিক আছে, এটা হলো হায়দ্রাবাদি আইসবার। এটার দাম পড়বে একদম দশ হাজার টাকা। দেখেন।